একা আছি, বেশ ভালো আছি। কেউ ঠকাতে পারবে না, কেউ সেন্টিমেন্টে আঘাত দিতে পারবে না, কেউ ভালোবাসার নাটক করতে পারবে না, কেউ ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। একা আছি, বেশ ভালো আছি। ভাই, একাকিত্বে ভুগছেন নাকি? এটা ভাবছেন যে এখন তো একা আছি, কোনো রকম হাতে পায়ে চলছে, পরবর্তীকালে কি হবে, ভবিষ্যতে কি হবে, বিয়ে থা করলাম না, সংসার করলাম না, এরপর কি হবে, এটা ভাবছেন? তাহলে শুনুন কথাগুলো, কারণ আজকে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেবো, মন দিয়ে শুনুন। আচ্ছা, প্রথমে একটা কথা বলি, এমন অনেক মানুষ রয়েছেন, অগুন্তি এমন অনেক মানুষ রয়েছেন, ঘর ভর্তি মানুষ রয়েছে, নাতি পুতি ছেলে মেয়ে সংসার 10-20 জন রয়েছে সংসারের মধ্যে, তা সত্ত্বেও তাদের কেউ পাত্তা দেয় না। এমন অনেক বয়স্ক মানুষেরা রয়েছেন যাদের একা একা থাকতে হয়, বাড়ির মধ্যে অনেক ফ্যামিলি মেম্বার রয়েছে, তা সত্ত্বেও তাদের সাথে মন খুলে কথা বলার মতো কেউ থাকে না, সময় থাকে না, সময়ের অভাব, ছেলে মেয়েদের সন্তান সন্ততিদের সময়ের অভাব। তো সেই তো একই ব্যাপার হলো, এতজনের মাঝে থেকেও যদি সে একাকিত্ব ভুগতে হলো, একা থাকতে হলো, তার থেকে বেটার না একা থাকা তো অনেকই ভালো। এখন দেখুন, একা তো কেউ মানে সাত করে থাকে না, শখ করে থাকে না, কিছু কারণ থাকে একা থাকার পেছনে। আসলে যখন ভালোবাসার মানুষগুলো তার সাথে ছলনা করতে থাকে, তাকে ঠকাতে থাকে, তার প্রেম নিয়ে তার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে থাকে, তাকে গুরুত্ব না দিতে থাকে, তার থেকে যখন সব কিছু লুটে নিয়ে তাকে ইউজ অ্যান্ড থ্রোয়ের মতো করে দেয়, তখন সেই মানুষটা কীভাবে জানেন? একা থাকা অনেক ভালো, মাথার উপর বিধাতাকেই সম্বল করেন। এবং এটাই বাস্তব, সবার উপরে রয়েছেন বিধাতা। তাই একা আছেন বলে কেন টেনশন করছেন? ভাবুন না সেই সব মানুষদের জন্য যারা আপনার দিকে চেয়ে আছে, কাজ করুন তাদের জন্য। যদি অর্থ দিয়ে সামর্থ্য থাকে তাহলে অর্থ দিয়ে সাহায্য করুন, যদি বুদ্ধি দিয়ে সামর্থ্য থাকে আপনার তাহলে বুদ্ধি দিন তাদের। কত মানুষ অসহায় অবস্থায় রয়েছে, কত মানুষ কত সমস্যায় রয়েছে ভাই। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন আর ভরসা রাখবেন বিধাতার উপর। মনে রাখবেন, বিধাতা ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন। আপনি হাজার ভেবে কুল কিনারা খুঁজে পাবেন না, আপনি হাজার ভেবেও দেখবেন শেষে সব ফল হবে জিরো, কারণ বিধাতা ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন। বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা খুশিতে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। ভবিষ্যৎ নিয়ে একদম ভাবতে যাবেন না ভাই, ভবিষ্যতে চিন্তা ছেড়ে দিন। এমন অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি, ছেলে মেয়ে দিব্যি ভালো চাকরি বাকরি করে, ভালো স্যালারি, ভালো রোজগার করছে, আর বাবা মা আছে কোথায় জানেন? বৃদ্ধাশ্রমে। এমন অনেক বাবা মাকে দেখেছি আমি, ঝাঁ চকচকে 10তলা 20তলা বাড়ি কিংবা ফ্ল্যাট, সেখানে তাদের স্থান হয়েছে কোথায়? চিলেকোঠায়। এমন একটা ঘরে যেখানে হচ্ছে তার ছেলে মেয়ে হয়তো মাসে দুবার চারবার তাদের সাথে দেখা করে কিনা সন্দেহ, এত ব্যস্ত নিজেদের নিয়ে। তাই একা থাকবেন অনেক ভালো ভাই, যদি একা থেকে থাকেন এটা জেনে রাখুন আপনি অনেক সুখী।